বেশি বেশি করে সবজি খান আর নিজেকে সুস্থ রাখুন। হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Mamata, let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। তবে চলুন একটি সম্পূর্ণ নিরামিষ সবজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, আমি প্রথমে কিছু পটল নিয়েছি, এগুলো হচ্ছে একদম বাড়ির মাচার পটল। আর একটা পেঁপে নিয়েছি, আলু একটা নিয়েছি, গাজর আর একটা ঝিঙে, কিছুটা বরবটি নিয়েছি আর একটা বেগুন নিয়েছি। এগুলোকে আমি ভালো করে কাটবো। দেখুন, এইভাবেই কিন্তু সব কেটেছি। সুন্দর করে সবজি কাটা হলে তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে তো খেতে মন চাইবেই। সেই জন্য আমি এইভাবে সব সবজিগুলোকে কেটে নিয়েছি। দেখুন, কেটে রাখা সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আর রান্নাটা করার জন্য একটা কড়া বসিয়ে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, আর ফোড়ন হিসাবে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর কিছুটা কাঁচা জিরেও দেবো আমি ফোড়ন হিসেবে। দেখুন, অল্প করে কাঁচা জিরেও দিয়ে দিলাম। এই দুটো ফোড়ন দিলে দারুণ লাগে। আর আমি এখন দেখুন এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে এর মধ্যে লবণ দেব না, এটাকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো। সঙ্গে সঙ্গে লবণ দিলে সবজির মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। সেই জন্য অল্প ঢাকা দিয়ে ওটাকে আমি খুলে দেখুন সবজির মধ্যে থেকে জলগুলো ছেড়ে দিয়েছে। এই জলগুলো ছেড়ে দেওয়ার পর এরপরেই কিন্তু আমি স্বাদ মতো লবণ দেবো এর মধ্যে। সঙ্গে সঙ্গে লবণ দেবেন না, দেখুন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে অন্য সবজিও অ্যাড করতে পারেন, যত সবজি খাবেন ততই ভালো। সবজিটা এইভাবে আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দিলে নিরামিষ রান্নার টেস্টটা ভালো আসে আর রান্নায় যে লবণের ব্যালেন্সটাও ঠিক থাকে। দেখুন, আমি এক চামচ আদা পেস্ট দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ দিয়ে আমি একসঙ্গে ফ্রাই করব। আদাটাও ফ্রাই হয়ে যাবে আর সবজিগুলোও ভালো করে ফ্রাই হয়ে যাবে। এটা ফ্রাই হয়ে গেছে। আমি ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় আমি অল্প পরিমাণ গরম জলের ওপর থেকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষাবো, কারণ রান্নায় সবসময় গরম জল ইউজ করবেন, তাহলে রান্নার টেস্ট ভালো থাকে। দেখুন, এটা কষানো হয়ে এসছে। এখন আমি এটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো ওপর থেকে। এই সবজিগুলো কত সহজে করা যায় আর এটা টেস্টিও হয়। দেখুন, একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব, তাহলে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন, ঝোলটাও মরে এসেছে, এইভাবে হয়ে গেছে। এর মধ্যে আমি এখন জিরের গুঁড়ো দেবো। জিরেটা কিন্তু গুঁড়ো বেটে দিলে ভালো, জলসহ বাটা হয়। আমি গুঁড়ো দেবো বলে একটা বাটিতে জিরে নিয়ে নিলাম গুঁড়ো, আর কিছুটা গরম জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। নিয়ে এটাকে দিয়ে দেবো ওপর থেকে, তাহলে এই জিরের যে ফ্লেভারটা খুব ভালো থাকে।
জিরে বাটা হোক বা গুঁড়ো হোক, এটা শেষের দিকে দিলে এর ফ্লেভারটা খুবই ভালো থাকে। এটাকে আমি এখন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। ফিরে এলাম দু মিনিট পরে, দেখুন রান্নাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। তার আগে আমি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো এর ওপর থেকে ছড়িয়ে দেব, কারণ এটা নিরাম রান্না তো, এটা ভালো একটা টেস্ট আসবে। দেখুন আমি অল্প পরিমাণ করে এটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, তাহলে এর ফ্লেভারটা ছড়িয়ে যাবে রান্নার মধ্যে। দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, সেট হয়ে গেছে। আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি কিন্তু আপনাদের সহজভাবে করে দেখাবো। আর এই যে সবজির রান্নাটা, এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে, আর এটা হেলদি আর টেস্টিও। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সমস্ত রান্নার আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সঙ্গে।